সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কুমিল্লা জেলা দাউদকান্দি থানা চরসই গ্রামে। আমরা এই মুহূর্তে আছি জেসমিন আপার ফার্মি মুরগির খামার। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু প্রচুর ফার্মি মুরগি রয়েছে। জেসমিন আপা মূলত প্রবাসীর স্ত্রী। তারা স্বামী স্ত্রী দুজন মিলেই এই শখের খামার শুরু করেছিলেন। বর্তমানে তাদের এখানে প্রায় ৩,৫০০-এরও বেশি মুরগি রয়েছে। তিনি বিভিন্ন বয়সের বাচ্চাগুলো বিক্রি করে থাকেন, যেমন ভ্যাকসিন করা বা ব্রুডিং করা বাচ্চাগুলো সবচেয়ে বেশি বিক্রি করে থাকেন এবং এই বাচ্চাগুলো বিক্রি করে কিন্তু তিনি সংসারে বাড়তি আয় করছেন। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব জেসমিন আপা এখান থেকে কী কী ধরনের বাচ্চাগুলো বিক্রি করে থাকে এবং আপনারা এইসব বাচ্চা নিয়ে খামার করে কীভাবে লাভবান হতে পারেন সেসব বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম জেসমিন আপা।
ওয়ালাইকুম আসসালাম।
আপা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, না ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপা, এই মুহূর্তে আছে আপনার ফার্ম মুরগির খামারের মধ্যে।
জি।
আচ্ছা, আগে তো ছোট্ট ঘর ছিল আপনার।
জি, ছোট ঘর ছিল, মেয়ের আব্বু বাড়িতে আসছে, আইসা বড় কইরা দিছে আর কি।
আচ্ছা, কতগুলো আছে মুরগি?
আল্লাহ দিলে এন ৩,৫০০ বাচ্চা আছে।
৩,৫০০, অনেক বাচ্চা আছে।
জি। জি।
আচ্ছা, আপনার কয়টা শেড রয়েছে?
আমার দুইটা সেট রয়েছে।
দুইটা শেড। দুইটা শেডে পরিপূর্ণ হচ্ছে মুরগি।
জি।
আচ্ছা, এই যে আপনার যে থাকার ঘর, থাকার ঘরের পাশে কিন্তু আপনি মুরগি পালন করছেন, দুর্গন্ধ হয় না?
জি জি না, দুর্গন্ধ হয় না। আমি পরিষ্কার করে রাখি সবসময়, এই জন্য দুর্গন্ধ হয় না।
আচ্ছা, আপনি এই ফার্মি মুরগির সাথে যুক্ত আছেন কত বছর?
আজকে ৫ বছর ধরে।
৫ বছর।
জি।
তো অনেকদিন যাবত এই মুরগি পালন করছেন।
জি।
আচ্ছা আপা, বাংলাদেশে কিন্তু এখন ব্যাপক জনপ্রিয় হচ্ছে এই ফার্মি মুরগি। অনেকেই এই ফার্মি মুরগির খামার করে ভাগ্য পরিবর্তন করেছে, আবার অনেকেই এই ফার্মি মুরগির খামার করে লসের সম্মুখীন হয়েছে। সাধারণত এই ফার্মি মুরগির খামার করার আগে ট্রেনিং নেওয়ার প্রয়োজন আছে কিনা?
জি না, ট্রেডিং নিয়ে নিয়ে আমি এভাবেই পালতে পালতে আমি শিখে গেছি, ট্রেডিং নেওয়ার প্রয়োজন হয় নাই। দেশি মুরগি দিয়ে খামার করছি, দেশি মুরগি ভালো লাগে না তো ফার্মি দিয়ে খামার যখন শুরু করছি তখন আল্লাহ দিলে দেখতে দেখতে করতে করতে আমি শিখে গেছি।
আচ্ছা, মুরগির খামার করার সময় কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন আপনি?
ভাই, আমি এই ফার্মি মুরগি নিয়ে যখন শুরু করছি তখন আমি আল্লাহ দিলে কোনো সমস্যা হয় নাই, কিন্তু দেশি মুরগি দিয়ে আমি অনেক ঝুঁকি খাইছি, অনেক লস হয়েছে, এই জন্য ফার্মি দিয়ে করছি, কোনো লস খাইনি আল্লাহ দিলে।
সাধারণত কি কি রোগগুলো হয়ে থাকে ফার্মি মুরগির?
সাধারণত এমনি ঠান্ডা আমাশা এগুলো হয়, ট্রিটমেন্ট করলে ঠিক মতন ওষুধ দিলে ঠিক হয়ে যায় এগুলা, ভ্যাকসিন যদি ক্লিয়ার মতন থাকে।
আচ্ছা, আমরা যেই শেডে আছি এই শেডে দেখতে পাচ্ছি একটু বড় সাইজের বাচ্চা। কত মাস বয়সের এগুলা?
এগুলো ২ মাসের।
২ মাস।
জি।
আচ্ছা, কি কি ভ্যাকসিন করা আছে এই মুরগিতে?
এনে ৫টা ভ্যাকসিন করছি। প্রথম মারেক্স, তারপরে রানীক্ষেত, ২টা গামবোরো, তারপর আবার রানীক্ষেত, এই ৫টা।
মানে সব ভ্যাকসিন করা আছে এটাতে?
জি জি, সব ভ্যাকসিন করা আছে।
আচ্ছা, কোন ধরনের খাবার দিচ্ছেন এই ২ মাস বয়সী মুরগিগুলাকে?
সোনালি গড্ডা।
সোনালী গ্রোয়ার।
জি।
কতদিন চলবে সোনালী গ্রোয়ার?
এই ৪ মাস পর্যন্ত যখন ডিম পাড়া শুরু করবো তখন লেয়ার লেয়ার অন খাওয়ালে চলবো।
লেলার ওয়ান খাওয়াবেন।
জি।
আচ্ছা, এগুলো তাহলে খামার উপযোগী।
জি জি, আমি ভ্যাকসিন দাও ক্লিয়ার করে দিছি, অনেক যে চাইতে পারে, যে নিয়ে শুরু করতে পারে তো শুরু করতে পারবো, সমস্যা নেই।
কতগুলো আছে 2 মাস বয়সী বাচ্চা আপনার কাছে?
2 মাস বয়সী আনের এন 2000 আছে আল্লাহ দিলে।
2000। এগুলা খামারে নেওয়ার কত মাস পরে ডিমে আসবে?
এই আর যদি 2.5 মাস পালে তাহলে পুরো ডিম আসবো, 4.5 মাসেই ডিম দেয়, 5 মাসে পুরো রানিং আসে।
5 মাসের মধ্যে এরা ডিমে চলে আসে।
হ্যাঁ, পুরো রানিং আসে।
আচ্ছা, কারণ নতুন খামারে যারা, তারা কিন্তু ব্রোডিং ঠিক মতো করতে পারে না, ভ্যাকসিন সম্পর্কেও জানে না, তারা কিন্তু চাইলে বড় মুরগি নিয়ে খামার করতে পারে।
হ্যাঁ, চাইলে বড় যারা নতুন তারা না বোর্ডিংয়ে সমস্যা হয়, এরপরে ভ্যাকসিন কী কী করবো তারা এসব জানে না। যদি কেউ চায় বড় মুরগি কিনতে আমার থেকে কিনে নিতে পারবে, নিয়ে খামার শুরু করতে পারবে বড় মুরগি দিয়া। ছোট মুরগি 1 মাসের আছে, 1.5 মাসের আছে, 2 মাসের আছে, যে চায় যেরকম বয়সের এরকম বয়সের আমি দিতে পারবো।
আচ্ছা, 2 মাসে গুলো কেমন টাকা দামে বিক্রি হয় আপনার এখানে?
2 মাসেরটা আমি ভাই 230 টাকা করে বিক্রি করতেছি।
230 টাকা করে।
জি জি,
আচ্ছা, পাশেই কিন্তু আরো ছোট বাচ্চা আছে, ওইগুলো কত মাস বয়সের?
1 মাসের আছে, 1.5 মাসের আছে।
1 মাসের গুলো আছে, 1.5 মাসের গুলো আছে। 1 মাসের গুলো কত টাকা পিস বিক্রি হয়?
জি জি, 20 টাকা 100।
120 টাকা।
জি, 1.5 মাসের ডানের 150 টাকা করে।
আর 1.5 মাসের যেগুলো 150 টাকা।
হুম, জি, সবগুলা ভ্যাকসিন আছে।
আচ্ছা, সবগুলো ভ্যাকসিন করা আছে তো আপা? কারণ ভ্যাকসিন করা না থাকলে কিন্তু খামারিরা নিয়ে লসের সম্মুখীন হবে।
হ্যাঁ, ভ্যাকসিন করা না থাকলেই তো খামারিরা ডিমে যখন আইসা পড়ে তখনই আনের অনেক লসে সময় ইয়া হয়, তারপর আনের এই অনেক সমস্যা দেখা দেয়। যদি ভ্যাকসিনগুলো ঠিক মতন করা হয় তাহলে সব দিক দিয়ে সুবিধা হয়, পালতে সুবিধা হয়, ডিমে বালা আসে, প্রোটেকশন সব কিছু ভালো দেয়, ঠান্ডা আমেশা সব কিছু দিয়েই আল্লাহ দিলে ভালো আসে আর কি।
আচ্ছা, সংসারের কাজের পাশাপাশি যে মুরগির খামার করছেন সেক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে কিনা?
জি না, সংসারের পাশাপাশি এগুলা করতে আমার তো খুবই ভালো লাগে। আমার দুইটা মেয়ে আছে, আমার দুইটা মেয়ে আমার পাশাপাশি আমার জন্য আমার কিছু সুবিধা ইয়া করে আর কি।
আচ্ছা, ভাইজান কোন দেশে থাকে?
ওমান থাকে।
ওমান থাকে। তো উনি বাংলাদেশে এসে মুরগির খামার আরো বাড়িয়ে দিয়েছে আপনার।
জি, হ্যাঁ, আইসা আরো দেখা খুব খুশি হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আইসি তো এই জন্য বড় বড় করে দিছে যাতে আমি পালতে পারি, আমার অনেক সুবিধা হয় পালতে।
আচ্ছা,
ছোট আছিল এই জন্য বড় করে দিছে।
যদি এখান থেকে কিছু টাকা আয় হয় তাহলে তো মন্দ কিছু না।
জি না, ওই দেখে খুশি হয়েছে, আয় দেখি তো মানে আরো বাড়াই দিছে আমার এটা করার জন্য।
আচ্ছা, সারাদিন খামারে কি কি ধরনের কাজগুলো করেন আপনি?
ভাই খামারে বেশি একটা ঝামেলা লাগে না, মানে 3 বেলা আদার, 3 বেলা পানি, আর 4-5 দিন পর পর একটু পরিষ্কার করে রাখলেই চলে, এইগুলো আর কিছু লাগে না।
মানে পরিশ্রমটা তেমন করতে হয় না?
না, তেমন বেশি পরিশ্রম করার লাগে না।
ফার্মের রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বেশি।
না, আনের যদি ফার্মি আনের অনেক রোগ কম হয় সবসময়, এগুলা যদি ঠিক মতন আনের ইয়া করতে পারে, আনের চর্চা করতে পারে, রোগ অনেক দিক দিয়ে কম পাওয়া যায়। ঠান্ডা আমেশা সব কিছু যদি আপনার খামারে আইসা যদি বুঝতে পারে যে আমার মুরগি কি সমস্যা, তাহলে অনেক ভালো হয় আর কি, অনেক কিছু দিয়ে করতে পারবো।
আচ্ছা, অনেক নারী উদ্যোক্তারা চায় তারাও মুরগির খামার করে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
যদি কেউ আমার মতন এইভাবে বেশি বড় করে না, ছোট করে কেউ অল্প দিয়ে যদি শুরু করতে চায় তো শুরু করতে পারবো, অনেক কিছু করতে পারবো অল্প থেকেই।
অল্প দিয়ে শুরু করতে হবে।
জি জি, অল্প দিয়ে।
আচ্ছা, এই যে আপা বাচ্চা বিভিন্ন জায়গায় পাঠাচ্ছেন, এগুলা মারা যাওয়ার সম্ভাবনা থাকে কিনা?
জি না, আমরা অনেক ইয়া করে দেই, কোনো মারা যায় না। যেখানে লাগবো 20টা, এখানে 15টা করে দেই, যাতে এটি হসিল বিসল হয়, যেখানে যায় যাতে কোনো সময় আঙ্গরে কেউ কোনো ইয়া করে নাই।
আচ্ছা, পাঠান কিভাবে?
পাঠাই আইসে আমার বাড়ি থেকে নিয়ে যায়, আমি ক্যারেট দিয়ে দেই।
বাড়ি থেকে এসে নিয়ে যায়, যেহেতু আপনি বাইরের বাইরে যাওয়া সম্ভব না।
জি জি। জি, বাইরে যাওয়া সম্ভব না, আমি একটা মহিলা মানুষ, পুরুষ থাকলে না আনের বাইরে এদিক সেদিক নিয়ে দিতে পারতো। আমি মহিলা মানুষ, বাড়ি থেকে আসি সবাই নিয়ে যাই।
না, এটা কিন্তু অবশ্যই অনেক ভালো লাগার বিষয় যে আপনারা সংসারের কাজের পাশাপাশি বাচ্চা ব্রুডিং করছেন, বাচ্চাগুলো বিক্রি করছেন, এখান থেকে বাড়তি আয় হচ্ছে। দর্শক, আমরা এই মুহূর্তে আছি জেসমিন আপার খামারে। এখানে কিন্তু প্রচুর বাচ্চা রয়েছে। তিনি মূলত বিভিন্ন বয়সের বাচ্চাগুলো বিক্রি করে থাকেন, যেমন জিরো বাচ্চা, 1 মাস এবং 2 মাসের যে বাচ্চাগুলো আছে সেগুলো তিনি সংসারের কাজের পাশাপাশি অবসর সময়ে সে বাচ্চাগুলো ব্রুডিং করে এবং ভ্যাকসিন কমপ্লিট করে বিক্রি করছেন। আবার যদি কেউ আপনার কাছ থেকে এই ধরনের বাচ্চা নিতে চায়, অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন।
জি, ভালো মানের বাচ্চাই দিম।
আচ্ছা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকেন।